Hello everyone, আজকে চব্বিশে ডিসেম্বর, এখন বাজে হচ্ছে ভোর চারটে পঞ্চাশ। আর আমি এখন দাঁড়িয়ে আছি, ইনফ্যাক্ট আমরা এখন দাঁড়িয়ে আছি মুম্বাই এয়ারপোর্টে। তো সূর্যোদয়ের পরে যে সকালটা শুরু হতে চলেছে সেটা ভীষণই এক্সাইটিং একটা দিন শুরু হবে, কারণ আমরা ভীষণই এক্সাইটিং একটা জায়গায় যাচ্ছি যেটাকে বলে the winter wonderland of India, the Kashmir. তো কাশ্মীর ট্রিপটা আমাদের কালকে শুরু হচ্ছে, অনেক এক্সাইটমেন্ট নিয়ে আমরা শুরু করছি। আর এখন আর এক ঘন্টার অপেক্ষা, এক ঘন্টা পরে আমাদের ফ্লাইট আসবে ফাইভ ফিফটিতে, তার জন্যই জাস্ট এখন ওয়েট করছি। আর এই যে এখানে ও দাঁড়িয়ে আছে, এক্সাইটেড,
এক্সাইটেড, কিন্তু সাথে ঘুমও পাচ্ছে।
ঘুম পাচ্ছে কারণ আমাদের সারা রাত জেগে থাকতে হয়েছে, সেই কারণে অনেকটা জার্নিও করেছি আর সারা রাত ধরে জেগে আছি। বাট এনিওয়ে এখন খানিকটা এনার্জাইজ লাগছে, কারণ উইদিন উইদিন খাওয়া দাওয়া করেছি আর এক ঘন্টার মধ্যে আমাদের অ্যাকচুয়ালি ফ্লাইটে ওঠাও হয়ে যাবে, মোস্ট প্রবাবলি ফ্লাইট ছেড়েও দেবে। তো the wait is over, we are heading towards Kashmir. So দেখা হচ্ছে কাশ্মীরে গিয়ে কালকে সকালে, মানে আজকে সকালে ইনফ্যাক্ট। আমরা জাস্ট ল্যান্ড করলাম, আমাদের প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আগেই ল্যান্ড করিয়ে দিয়েছে। অ্যারাউন্ড পৌনে নটা কি নটা নাগাদ ল্যান্ড করার কথা ছিল, এখন বাজে অ্যারাউন্ড আটটা পনেরো। আমরা নেমে গেছি। মাইনাস আট ডিগ্রি সেলসিয়াস বাইরের তাপমাত্রা, তো জাস্ট ভাবা যায় না, মনে হচ্ছে ফ্রিজের মধ্যে ঢুকলাম, জাস্ট ঢুকতে যাচ্ছি, এখনো ঢুকিনি, এখনো তো এয়ারপোর্টের ভেতরেই আছি।
ঢুকতে যাচ্ছি আর অল্প অল্প ফিল করেছি শুধুমাত্র।
জাস্ট একটু সামান্য একটু ফিল হলো যে ঠান্ডাটা কি হতে পারে, বাইরে গেলে তো মানে জাস্ট জমিয়ে দেবে। চলো যাওয়া যাক।
কি রে, গরম লাগছে?
খুব ঠান্ডা কাকে বলে, আহ আমাদের ফ্রিজটাও মনে হয় এত ঠান্ডা হয় না, সত্যি কথা।
না,
এখানে কি ঠান্ডা লাগছে, মাইনাস আটের ফিলিংসটা যে কি আমি জীবনে কোনোদিন ফিল করিনি তো, নেওয়া যাচ্ছে না এটা, জাস্ট
ফ্রিজ মানে ফ্রিজারটা, তার মধ্যে এখন প্রপার ইয়ে, প্রপার ইয়েতেও নেই না, প্রপার গেট আপেও নেই।
সব জমে যাচ্ছে আমার। হ্যাঁ প্রপার মানে একদম, হ্যাঁ ফুল গেট আপেও নেই, পায়েও ঠান্ডা লাগছে, এখানেও ঠান্ডা লাগছে, কারণ ডবল ইয়ে নেই যে, ওই কারণে
হ্যাঁ,
প্রচন্ড ঠান্ডায় জমে যাচ্ছি একবারে। এই এখন আমরা মোট কথা ফ্লাইট থেকে নেমে সবাই মিলে একসাথে দুধপাত্রির দিকে রওনা দিয়েছি। আর এখানে দুধপাত্রির রাস্তায় এখানে একটা রেস্টুরেন্ট আছে, এখানে আমরা এখন আলু পরোটা খেলাম, কাওয়া খেলাম, দারুণ খেলাম, ইনফ্যাক্ট দারুণ খাবারটা ছিল, পেট ভরে খেলাম। তো এখন দুধপাত্রি এখান থেকে আর মোটামুটি কুড়ি কিলোমিটার মতো দূরে, সবাই চলে এসছে। এই যে আমাদের গাড়ি, রুম্পি ব্লগিং চলছে, চলো নিকলতে जाएगा इधर। हाँ आ गया।
आप हाथ ऐसे ही करके रखोगे।
हाथ जम गया यार,
दुग्गू का हाथ देखो एक बार, दुग्गू का हाथ
हाथ जम गया और पानी जम गया एकदम। डुग्गू
ग्रिप करने वाला थोड़ा
ये देखो। আমরা এখন এসে গেছি দুধপাত্রিতে, আর পেছনে অনেক বরফ, অনেক বরফ। এত বরফ এক্সপেক্ট করিনি এখানে। শ্রীনগরে থাকতে মনেই হচ্ছিল না যে এখানে এত বরফ আছে, মানে যতটা দেখা যাচ্ছে তার চেয়ে অনেক বেশি বরফ আছে।
ইয়ে চলে এসছি সেই ঠান্ডা জায়গায়।
কেমন লাগছে?
বরফ, দাঁড়া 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 একটু বরফ তুলে দেখাই।
आठ सौ फाइनल है।
क्या करने वाला?
হাতটা পুরো জমে গেছে মাইরি,
মজা আ রহা হ্যায়?
দারুণ দারুণ, আলাদাই এক্সপিরিয়েন্স ভাই,
প্রথমবার হাতে বরফ ধরলাম, স্নো, তাই না?
একদম
মানে আমি এরকম এক্সপেক্ট করিনি এরকম ঝুড়ো ঝুড়ো ভাবে এরকম টাইপের হয় যে।
কখনো ভাবিনি।
দেখে মনে হচ্ছে সার্ফের সার্ফ এক্সেলের ফেনার মতো।
সামনেটা দেখেছো কি অপূর্ব লাগছে
হুম, দারুণ সুন্দর লাগছে সামনেটা। এখানে এই অবস্থা হলে গুলমার্গ সোনমার্গে কি হবে?
দুধপাত্রির এই অপূর্ব দৃশ্যের মধ্যে আমরা এখন এই যে ঘোড়ায় ঘোড়ায় বসে আছি।
ओ फोटो
আমার ঘোড়াটা ভাই দেখে পালাস না বাপ, এই যে বসে আছি। भाई आराम से चलाना। अरे भाई इसको इसको कोई तो पकड़ो, मुझे थोड़ा सा तो डर लगा। <laughs> चलो बेटा, इसको मन नहीं है एक्चुअली <laughs> मुझे लेके जाने का। नोटिस पीरियड में है। <laughs> ओ अपूर्व दृश्य। अच्छा घोड़े पे फर्स्ट टाइम आपका?
ऊँट के ऊपर बैठा हूँ, इतना ऊंचा है।
हाँ आपका? आप तो पहले, हाँ, आपका ही फर्स्ट टाइम।
मैं किसी पर नहीं बैठा आज तक।
স্বর্গ, ভূস্বর্গ সত্যি। গতকাল রাতেই মানে ফ্লাইটে বসে ভূস্বর্গ ভয়ঙ্করটা শেষ করলাম ফেলুদার। আর সত্যি আজকে সকালবেলায় ভূস্বর্গে রয়েছি। হ্যাঁ ভাবা যায়? এখন তো আমার ঠান্ডাও লাগছে না। अब ज्यादा ठंड भी नहीं लग रहा है ना? ठंड नहीं लग रहा है, नीचे ज्यादा ठंड लग रहा था। बस তোমার ঘোড়া আদা আদা খেয়ে হাঁকছে কাদা কাদা। হ্যাঁ তোমার ঘোড়া।
सर इसको बोलता है फ्लावर वैली। सब सब किस्म के फूल होता है इसमें।
फ्लावर फ्लावर यहाँ पे
हाँ, जून जुलाई में बहुत सुंदर होता है इसका।
फ्लावर वैली पे।
हाँ, फ्लावर वैली।
अच्छा
हाँ, तो बहुत में इसमें लोकल होता है, टेंट लाता है इसमें, छोटे छोटे देखता है, बहुत फूल होता है इसमें।
अच्छा,
खत्म हो गया ना।
हाँ अभी तो ठंड के मौसम पे नहीं रहता है।
ठंड में।
কেমন লাগছে?
আরে দারুন দারুন, ভাষায় প্রকাশ করা যায় না, সেরা জায়গা আমার লাইফে দেখা আজ অব্দি সেরা জায়গা। আর এটা তো সবে শুরু, তাই না?
হ্যাঁ, তোর ঘোড়ার পারফরমেন্স কেমন?
আমার ঘোড়া পারফরমেন্স ভালো, শুধু মাঝে মধ্যে একটু এদিক ওদিক চলে যাচ্ছে। কিন্তু তোর ঘোড়ার পারফরমেন্স আমার ঘোড়ার থেকে অনেক বাজে।
কেন?
আদা খেয়ে হাঁকছে কাদা কাদা।
আমরা পুরো স্নো এর মধ্যে ঢুকে গেছি।
আমার ঘোড়ার একটু কষ্টটা বেশি হচ্ছে।
কি বলছিস, কষ্ট বেশি হচ্ছে?
আমার ঘোড়ার, হ্যাঁ মাঝে মধ্যে একটু হস করে দীর্ঘশ্বাস ফেলছে। হ্যাঁ বলছে এই মালটাকেও নিয়ে উঠতে হচ্ছে আমাকে।
দীর্ঘশ্বাস ফেলবেই তো। হ্যাঁ, নিজের ওয়েটটা চিন্তা করো। এই আমরা যাচ্ছি, আমার ঘোড়া কিন্তু এখন একা একা যাচ্ছে, মানে ও যে কোন দিকে যাবে তার নেই ঠিক।
অনেক বরফ পড়েছে। আরে এই রাস্তা দিয়ে আমরা নামছি, যেটা প্রচণ্ড ডিফিকাল্ট। আমাকে তো রীতিমতো করে করে নামিয়ে দিল, এরাও এখন নামছে।
मम्मा कलेला இல்ல நடக்க।
कैसा था?
जो गिरे
देखो कैसा था?
ये सबसे बेस्ट है भाई।
हाँ
अरे डुग्गू का ही बेस्ट है, लाइफ है उसका।
हाँ,
चलो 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 चलो,
डुग्गू चल रहा है कंधे पे।
ओ थका दिए सच में। হাঁপিয়ে গেলাম, পড়েও গেলে, তুমি পড়েও গেছো, ব্যথা লেগেছে
হ্যাঁ হ্যাঁ, আমি পূজা দুজন ব্যথা তল্প লেগেছে, আমি পূজা দুজনেই পড়েছি,
সিরিয়াসলি। পূজাও পড়লো, তুমিও পড়লে, অনেকে পড়েছে।
আরও পেছনে অনেকে পড়েছে।
তোমার জায়গায় আমি গেলে আমিও পড়তাম।
হ্যাঁ, এটা শৈলগঙ্গা রিভার, চতুর্দিকে বরফ।
দেখে দেখে এখানেও কিন্তু
হ্যাঁ, কিন্তু এটা স্লিপারি, কিন্তু মাঝখান দিয়ে ও বাবা স্লিপ করছে, আর মাঝখান দিয়ে হচ্ছে এখনো জল জল যাচ্ছে।
দেখে দেখে ওই জন্য বলছি স্লিপারি আছে। শৈল শৈলী গঙ্গা
শৈলীগঙ্গা রিভার। কেমন লাগছে?
অকল্পনীয়, ভাষায় প্রকাশ করার মতো না সিরিয়াসলি।
আর ঠান্ডা?
ঠান্ডা এখানটাতে রয়েছে, বাট এর থেকে বেশি ঠান্ডা আগে ভোগ করে এসেছি।
হ্যাঁ,
ঠান্ডাটা খানিকটা মনে হয় সহ্য হয়ে গেছে।
এখন সাতটা বেজে গেছে আর আমরা রুমে চেক ইন করে গেছি। এতক্ষণ ধরে আসতে আমাদের অনেকটা সময় লেগে গেল দুধপাত্রি থেকে আমাদের হোটেলে আসতে, বাট হোটেলটা আমরা রুম পেয়ে ভীষণ স্যাটিসফাইড, রুম ভীষণ সুন্দর। আর ঘোরা তো আজকে সারাদিন অসাম হলোই, ঠান্ডায় পুরো জমে কুলফি হয়ে গেছি রীতিমতো। আর যেহেতু ঘরের থেকে বেরিয়েছি অলমোস্ট চব্বিশ ঘন্টার উপরে হয়ে গেছে, সেই কারণে আমাদের এখন একটু ফ্রেশ হওয়ার একটা আর্জেন্ট নিড হয়েছে। তো এখন আমরা ফ্রেশ হব, তার আগে আমাদের রুমটা দেখিয়ে নিই। এটা হচ্ছে আমাদের রুমের এন্ট্রান্স।
বাইরেটাও লবিটাও কিন্তু খুব সুন্দর এখন। আর এটা একটা ওয়ার্ড্রব মতো দিয়েছে। আর এখানকার এটা সবচেয়ে বেস্ট পার্ট লাগে যে সমস্ত রুমগুলো ভীষণ উডেন করা প্রত্যেকটা এখানকার কাশ্মীরের হোটেলগুলো। আর এখানে ফ্লোরিংও এরকম উডেন। আর ঢুকতেই এরকম ডান দিকে একটা ওয়াশরুম, এই যে আমি। এইদিকে আছে হচ্ছে এখানে একটা টিভি ইউনিট, টিভি আছে। অপোজিট সাইডেই এই বেড আছে, বেডের পাশে একটা বেড সাইড টেবিল, জল, গ্লাস এসব রাখা আছে। এখানে একটা সুন্দর বসার একটা চেয়ার টেবিল আছে। সৌনক একটু হাই করে দাও।
হাই, সারাদিন পরে আসলে নেটের কানেকশন পেলাম।
হ্যাঁ,
সারাদিন মানে একটুও কোনো কন্ট্যাক্ট কারোর সাথে রাখতেই পারিনি, তাই এখন একটু নেটটা যেহেতু পেলাম একটু কাজগুলো মিটিয়ে নিচ্ছি।
এখানে একটা ড্রেসিং ইউনিট দিয়েছে। আর এখানে চা করে খাওয়ার ব্যবস্থা দিয়েছে, হিটার দিয়েছে, এখানে দুধ, আরও কি কি দিয়েছে, কফির পাউচ, হ্যাঁ কফি দিয়েছে, কাপ তো দিয়েছে, কফি মাগ, চিনি টিনি এসব আছে। যাই হোক, চা বানিয়ে খাওয়া যাবে। নিচ্ছিস?
হুম,
মাঞ্চাও স্যুপ, হ্যাঁ স্যুপ, স্যুপ খুব ভালো।
सूप बहुत अच्छा है, बहुत ही सही है।
এখানে এটা ডাল আর ডাল মাখনি আর রাইস, মাটার পানি, মাটার কি সবজি, আর এটা পনিরের কোনো একটা সবজি, পাঁপড়,
मंचाओ सूप लिया, फिर दाल लिया, फिर मटर पनीर, पनीर नहीं मटर की सब्जी, पनीर, हाँ अभी भी अभी और भी है, चिकन वगैरह है, पापड़ और सलाद दिया।
পাঁপড় আর স্যালাড।
ये राउंड वन। এক মাথা খাবার খেয়েছি, আমার মুখ চোখ দেখে বোঝা যাচ্ছে।
এক এক পেট হয়ে তারপরে আর জায়গা ছিল না, ডবল পেট হয়ে আবার মাথায়ও চলে গেছে খাওয়া।
ডবল পেট, ডবল পেট। তবে এটা মানতেই হবে, খাবারের কোয়ালিটি দারুণ ভালো, দারুণ ভালো খাবারের কোয়ালিটি, রেস্টুরেন্ট কোয়ালিটির খাবার, যত ইচ্ছা খাও, বুফে সিস্টেম।
খুব ভালো ছিল। কি কি খেলি একবার বল।
খেলাম হচ্ছে মাঞ্চাও স্যুপ ছিল, স্যালাড ছিল, তারপরে তোমার রাইস ছিল, আচার ছিল, ডাল ছিল, একটা ডাল মাখনি ছিল একটা, আর ছিল হচ্ছে একটা মাশরুম মাটারের একটা সবজি ছিল, মাশরুম মাটার সেটাই বলছি, মাশরুম মাটারের একটা সবজি ছিল, আর ছিল পনিরের একটা সবজি, দারুণ খেতে ছিল পনিরের সবজিটা।
আচার ছিল, ডাল মাখনি, মাটার, হ্যাঁ
আর ছিল হচ্ছে চিকেন, হ্যাঁ পাপড়, পাপড় ছিল, চিকেন ছিল, রুটি ছিল, ময়দার আটার দু রকমের রুটি ছিল, তো মোরাললেস তান্দুরি রুটি, হ্যাঁ তান্দুরি রুটি ছিল, মোরাললেস ফিরনি ছিল লাস্টে, রাইট, ফিরনিটাই কি করে ভুলে গেলাম।
পাঁপড়, তান্দুরি রুটি, ফিরনি।
দারুণ খেতে, প্রত্যেকটা খাবারই দারুণ খেতে এবং দারুণ ভালো হোটেল, ইনফ্যাক্ট দারুণ ভালো হোটেল, একদম লাক্সারি হোটেল। তো ভালো প্যাকেজ পেয়েছি আমরা। প্রচণ্ড খেয়ে দিয়ে এখন অসম্ভব টায়ার্ড, আর খানিকক্ষণ জেগে থাকবো একটু।
সবে তো বাজে নটা,
সবে নটাই বাজে, হ্যাঁ, কিন্তু মনে হচ্ছে যেন রাত্রি এগারোটা বারোটা বেজে গেছে। আসলে এক রাত গোটা ঘুমাইনি তো সেই জন্য। এখন ওই আমাদের বন্ধুরা আসবে, ওদের সাথে একটু গল্প গুজব করবো, তারপরে ঘুমিয়ে পড়বো সবাই। আবার কালকে সকালবেলায় লম্বা ট্রিপের প্ল্যান আছে, তার জন্য কালকে যাবো হচ্ছে সোনমার্গ।
কালকে কোথায় যাব?
কালকে যাবো সোনমার্গ। সোনমার্গ এখান থেকে প্রায় নাইনটি কিলোমিটার দূর, যথেষ্ট টাইম লাগবে যেতে। তো একটা লম্বা ট্রিপের প্ল্যান করতে হবে।
তো কালকে সকাল সকাল আমরা বেরোবো, সম্ভবত নটা থেকে সাড়ে নটার মধ্যে আমরা বেরিয়ে যাবো।
ওই জন্য ইয়েস ইয়েস
এখানে বুফে ব্রেকফাস্টও আছে, সেগুলো করে আমরা বেরিয়ে যাবো।
বুফে ব্রেকফাস্ট, হুম হুম
তো চলো আজকে আমাদের কাশ্মীর ডে ওয়ান এখানে শেষ করছি। বাই বাই, ঠান্ডা ঠান্ডা ডে ওয়ান।
ঠান্ডা ঠান্ডা ডে ওয়ান।